4 নম্বর গুণ। পঞ্চম নম্বর গুণ হলো ইমানদারদেরকে আল্লাহ পাক ধন দৌলত দান করেছেন, টাকা পয়সা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদাররা পঞ্চম নম্বরে আমার দেওয়া যে সমস্ত নিয়ামতগুলো আছে, ওই নিয়ামত ধন দৌলত থেকে আল্লাহর রাস্তায় তারা ধন দৌলত ব্যয় করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবীরা, আজকে যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে, তোমরা যুদ্ধের জন্য কে কে কি দিবা বলো। সাইয়েদনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান সাইডে এসে বললেন, আমি 100 উট দিব। বাম সাইডে এসে বললেন, আমি 100 দিব। আবার সামনে এসে বললেন, আমি 100 দিব। এটার বিশাল লম্বা কাহিনী আছে, মুসলমান ইমানদার সংক্ষিপ্তভাবে শুনেন। সেখানে বৈঠকের ভিতরে 300 উট আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দিলেন। আবার তিনি সেখানে ঘোষণা করলেন, আমি 300 প্লাস আরো 300 দিব। 600 উট আল্লাহর রাস্তায় দিলেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি একটু অপেক্ষা করুন, আমি ঘর থেকে একটু আবার আসি। ঘরের ভিতরে চলে গেলেন মুসলমান। ঘরের ভিতরে যাওয়ার পরে বিবিকে বলে, ও বিবি, তোমার যত স্বর্ণ গহনা অলংকার আছে সব কিছু বাহির করে দাও। বিবি মনে করেছে, অনেক বড় ব্যবসায়ী ছিলেন তিনি, বিবি মনে করেছেন এই স্বর্ণ অলংকার মনে হয় তিনি ব্যবসায়িক কাজে কাটাবেন। তার স্বামীকে বলতেছে, আজকে তো স্বর্ণ গহনা নিয়ে কোথায় যাবা? তার স্বামী বলতেছে, স্বামীকে বলতেছে, আজকে এত দামি গহনা নিয়ে আপনি কোথায় যাবেন, আপনি কোথায় যাচ্ছেন আমাকে একটু বলেন। তখন স্বামীকে বলতেছে, আপনি মনে হয় আজকে কোনো বড় ব্যবসার ভিতরে কাটাবেন। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে আমি এমন ব্যবসা করতেছি যে ব্যবসার বিনিময়ে আল্লাহ পাক আমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। ঘরের ভিতর থেকে স্বর্ণ অলংকার রৌপ্য সব কিছু নিয়ে এভাবে গাঁটটি বেঁধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ঘরের ভিতরে যত অলংকার স্বর্ণ ছিল সব কিছু আমি আপনার জন্য যুদ্ধের জন্য আল্লাহর রাস্তায় দান করে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমানদারদের পঞ্চম নম্বর বৈশিষ্ট্য হলো ইমানদারদের ধন সম্পদ থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, আজকের পর থেকে যদি ওসমান কোনো আমল না করে তাকে জান্নাতে যাওয়া থেকে কেউ ঠেকাইতে পারবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় সাহাবী ছিলেন, এত বেশি আল্লাহর রাস্তায় দান করতেন। তারা মনে করতেন যা কিছু আছে আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, আমাদের কিছুই নাই, আমাদের কিছুই নাই। আপনি চিন্তা করেন, আমি হাত দিয়ে ইনকাম করেছি, গাড়ি চালিয়ে কষ্ট করে ইনকাম করেছি, পায়ে হেঁটে গিয়ে ইনকাম করেছি, ছেলেকে বিদেশ পাঠিয়ে ইনকাম করেছি। আল্লাহ পাক চাইলে তো আপনার ছেলেদেরকে সেখানে বিপদে ফেলতে পারেন, পারেন না? আল্লাহ পাক এত সুন্দর এত হাত আল্লাহ পাক এগুলোকে এগুলো দিয়েছেন আপনাকে। আপনি বড় বড় শহরে গিয়ে দেখেন, সেখানে ফুটপাতে আর জেব্রা ক্রসিং এর সামনে পাশাপাশি এবং ওভারব্রিজে আপনি দেখতে পাবেন সেখানে অনেকগুলো মানুষ আছে যাদের একজনের পা নাই, একজনের হাত নাই, একজনের চোখ নাই, একজনের কান নাই, একজনের মস্তিষ্ক ঠিক নাই, পাগল পাড়া দিশাহারা হয়ে তারা সেখানে বসবাস করতেছে। তাদের মতো না বানিয়ে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে হাত দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, গাল দিয়েছেন, এত সুন্দর আকৃতি করে দুনিয়ার বুকে বসবাস করার সুযোগ প্রদান করেছেন। এগুলো সব কিছু দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ। এজন্য মুসলমান ইমানদারের পঞ্চম নাম্বার বৈশিষ্ট্য হলো ইমানদাররা আল্লাহ পাকের দেওয়া এই সমস্ত রিজিক থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করে। সবাই বলেন সুবহানাল্লাহ। কয়টা বৈশিষ্ট্য? পাঁচটা। প্রথম নাম্বার হলো মুসলমান আল্লাহর সামনে আল্লাহর কথা স্মরণ করলে তাদের অন্তর কেঁপে ওঠে। দ্বিতীয় নাম্বার, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়। তৃতীয় নাম্বার হলো তারা আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখে। চতুর্থ নাম্বার হলো তারা ওয়াক্ত মতো নামাজ আদায় করে। পঞ্চম নাম্বার হলো আল্লাহর দেওয়া মাল সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। আমরা সবাই এই পাঁচ গুণে গুণান্বিত হতে পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে কোরআন এবং হাদিস মোতাবেক জীবন গড়ার তৌফিক দান করুন। সবাই বলে আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।